I will pay. Sorry. Sorry, I will pay.
No, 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 no. It's not about paying.
I am
হোটেলের গেটে তল্লাশির পর প্রচণ্ড অপমানিত হতে হলো এক ভারতীয় পরিবারকে। ইন্দোনেশিয়ার বালিতে ঘুরতে গিয়েছিল সেই ভারতীয় পরিবার। সেখানে একটি হোটেলে উঠেছিলেন সেই ভারতীয় পরিবারের সদস্যরা। হোটেলের ঘর ও বাথরুম থেকে একাধিক জিনিস চুরি করে নিজেদের ব্যাগে পুরে ফেলেছিলেন তারা। কিন্তু হোটেল ছাড়ার আগে গেটে তল্লাশির সময় ধরা পড়ে যান। বিদেশে মুখ পুড়িয়ে দেশে ফিরছে সেই ভারতীয় পরিবার। ভারতীয় পরিবারের সদস্যদের ব্যাগ থেকে বেরিয়ে আসছে একের পর এক চুরি করা জিনিস, আর একজন হোটেলকর্মী ভিডিও তুললেন। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো। নেটিজেনদের একাংশ বলল, এমন মানুষদের পাসপোর্ট বাতিল করা উচিত সরকারের। কেউ আবার বললেন, অনেক ভারতীয় বিদেশের হোটেলে গিয়ে এমন কাজ করে থাকেন, কেউ ধরা পড়ে, কেউ পড়ে না। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
This.
कोई बात नहीं, बस ठीक है।
रखो यार, sorry.
Sorry for the children.